তুমি পুজোর ছুটি কীভাবে কাটিয়েছ জানিয়ে তোমার বন্ধুকে একটি চিঠি লেখো। আমি চিঠিটা পড়ছি। প্রথমে চিঠিটা যে পাঠাচ্ছে তার ঠিকানা এবং তারিখ। প্রিয় বন্ধু কবির, আজই তোর একটি চিঠি পেয়েছি। তুই জানতে চেয়েছিস আমি পুজোর ছুটিটা কেমনভাবে কাটিয়েছি। এখন আমি এটার সম্পর্কে তোকে বর্ণনা দিচ্ছি। এবছর আমাদের পুজোর ছুটি আটই অক্টোবর থেকে শুরু হয়ে উনতিরিশে অক্টোবর পর্যন্ত চলেছিল। পুজোর দিন আমি আমার বাবা মায়ের সাথে দেবী দুর্গা প্রতিমা দেখতে বিভিন্ন জায়গায় গিয়েছিলাম। দুর্গাপুজোর পর দিল্লিতে কিছুদিনের জন্য আমার মামার বাড়ি গিয়েছিলাম। সেখানে আমি ঐতিহাসিক স্থান পরিদর্শন করে প্রায় দশ দিন কাটিয়েছি। সেখান থেকে ফিরে এসে কয়েকদিনের জন্য আমি আমার কাকার বাড়িতে ছিলাম। বাড়ি ফিরে এসে আমার বাকি ছুটির দিনগুলো আমি আমার পড়াশোনা প্রস্তুতিতে কাটিয়েছি। এইভাবেই পুজোর ছুটি আমার কেটেছে। তুই ছুটিটা কেমনভাবে কাটালি আমাকে শীঘ্র চিঠি লিখে জানাবি। এখন আর নয়, আগামী সাক্ষাতে আরও বলবো। তোর প্রতি ভালোবাসা এবং তোর বড়দের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি চিঠিটি শেষ করছি। ইতি তোর প্রিয় বন্ধু রতন। বাম দিকে বন্ধুর ঠিকানা।